আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি নতুন একটু রেসিপি নিয়ে চলে এসেছি, ছোট মলা মাছের চচ্চড়ি। আজকে আমি ছোট মলা মাছের চচ্চড়ি বানাবো। এর জন্য আধা কেজি পরিমাণ মলা মাছ নিয়ে নিয়েছি। এখন আমি মলা মাছের মতন স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি আর পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি দুই চামচের মতন, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুই থেকে তিনটি। এখন আমি এর মধ্যে একটির মতন আলু কুচি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচের মতন, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি দুই চামচের মতন, আর টমেটো কুচি দিয়ে দিয়েছি একটি। এখন আমি এগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এর মধ্যে আমি এক চামচের মতন সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই তোমার মাখানো কমপ্লিট। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি মাখিয়ে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন আমি মাছগুলোর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। ঢাকনা উঠিয়ে আমি এর মধ্যে আবারও অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি মাছগুলোকে একটু নেড়ে চেড়ে নেব যাতে মাছগুলো নিচে না লেগে যায়। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু প্রায় রান্নার শেষের দিকে এর মধ্যে আমি টমেটো কুচিও দিয়ে দিয়েছি উপর দিয়ে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি আবার এর মধ্যে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। এখন আমি আবারও তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। তিন মিনিট পর আমি ঢাকনা উঠাচ্ছি। আর এই তো আমার রান্না করা কমপ্লিট। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্না করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি তরকারিটি নামিয়ে নেব। দেখুন তরকারিটি উঠিয়ে নেওয়ার পর কত সুন্দর কালার চলে এসেছে আর দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আর যারা আমার চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন।